মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। Mithu Pintu পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এখন বাজে সকাল 9:10। তো সকাল 9:10-এ আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে খাওয়া মানে কি, চা বিস্কিট এইসব খাওয়া হয়ে গেছে। তো পিন্টু খেয়ে চলে গেছে, আর রোশনি ঘুমাচ্ছে ওই ঘরে। তো রোশনির শরীরটাও সেরকম খুব একটা ভালো না, তো একটু গা হাত পা ব্যথা, একটু জ্বর জ্বর এসে, তো ওকে প্যারাসিটামল দিয়ে দিয়েছি। তো জানি না কি হবে আজকে রাতে, আবার একটু আমাদের নেমন্তন্ন আছে। তো আমার বড় ননদের ছেলের ছেলের জন্মদিন। তো আমি ঠাকুমা হয়ে গেছি, তো আমার নাতির জন্মদিন। তো যাই হোক, আজকে রান্না বান্না বিশেষ কিছু নেই, কেননা ওই বেলা দিদি বাড়ি যাব, তো এবেলা একটু হালকা পাতলাই করব, আর সেরকম ঝামেলা করব না। তো চলো বন্ধুরা, এখন রান্নাঘরে যাওয়া যাক, কেননা অনেক বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি কাজকর্ম সেরে নেব। তো চলো রান্নাঘরে যাওয়া যাক।
তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। তো দেখো আলু কুমড়ো কেটে নিয়েছি, নিয়ে একদম পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে আমি তরকারিটা বসিয়ে দিয়েছি, কেননা পিন্টু আবার সকালে ভাত খাবে, ও আবার 11:30টার মধ্যে চলে আসবে খেতে। তো চলো দেখো বন্ধুরা, পিন্টুদা চলে এসছে। তো এসে আমাকে মাছটা দিয়ে চলে গেল আর বলল চিংড়ি মাছ এনেছি, আর বিকেলে বাজার করব, এঁচোড়টা বিকেলে নিয়ে আসবো, এঁচোড় চিংড়ি করবে। তো যাই হোক, এঁচোড় চিংড়ি তো আজকে করব না, আমি মাছগুলো এখন সব ধুয়ে টুয়ে ফ্রিজে তুলে দেবো। আর দেখো বন্ধুরা, এই মাছটা এনেছে, এই মাছটা হচ্ছে ওই যে তেলাপিয়া মাছের বড়টা, পিস পিস করে কেটে নিয়ে এসছে। আমাকে তো বললো তেলাপিয়া, জানি না তেলাপিয়া কি লাইলেনটিকা, আমি মাছ চিনি না, তো এই দুটো মাছ আমার গুলিয়ে যায়। তো দেখো বন্ধুরা, আর এই যে চিংড়ি মাছ নিয়ে এসছে, এঁচোড় চিংড়ি খাবে বলে। তো দেখো এই যে মোটামুটি এটা এঁচোড় চিংড়ির মধ্যে এই মাছটা দিলে বেশ ভালোই লাগবে, কারণ একদম ছোটো না একদম বড়ও না, একদম পারফেক্ট সাইজ। তো চলো বন্ধুরা, আমি মাছগুলো ধুয়ে পাকলে সব ফ্রিজে রেখে দেবো, কেননা আজকে আমি দুটো মাছের একটা মাছেও রান্না করব না। আজকে তো বললাম রাতে নেমন্তন্ন আছে, আর বিশেষ মানে রিচ ফিচ কিচ্ছু করবো না, একদম হালকা পাতলা খাবার করবো একবেলার জন্য। আর এই মাছগুলো সবই আমি ফ্রিজে তুলে দেবো। আর ফ্রিজে আমার একটু কাতলা আছে, দেশি কাতলা মাছ আছে, তো সেই কাতলা মাছটা আমি ফ্রিজ থেকে বের করে বরফ বলে ভিজিয়ে রেখে দিয়েছি। তো ওটা নুন হলুদ মাখিয়ে আমি ভেজে রান্না করব। তো দেখো বন্ধুরা, আলু কুমড়োর তরকারিটা আমি একটু নেড়ে দিচ্ছি, তো এটা সেদ্ধ হয়ে গেলে একটু মিষ্টি দিয়ে নামিয়ে দেবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো। এই পাতলা তরকারিটা না রুটির সঙ্গে লুচির সঙ্গে খেতে না দারুণ লাগে, তার মধ্যে যদি একটু ঘি ফেলে দেওয়া যায় আরোই ভালো লাগে। নিরামিষ আলু কুমড়োর তরকারি, তারপরে এমনি শুধু আলুর তরকারিতে নামানোর আগে একটু ঘি দিয়ে দিলে না ফাটাফাটি খেতে লাগে। তো দেখো বন্ধুরা, একটু টমেটো দিয়ে দিয়েছি আর কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি, দিয়ে একটু দিয়ে দেবো, নামানোর আগে সামান্য একটু ঘি দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, মাছটা আমার ধোয়া হয়ে গেছে। আর চিংড়ি মাছের খোসাটা আজকে ছাড়াইনি, ওটা থাক, আমি কাল পরশু ছাড়াবো। তো চলো ফ্রিজে তুলে দিই, দুটো মাছই তুলে দেবো। আর দেখো এই যে ফ্রিজে বড় টিফিন বক্সে পিন্টু একটা বড় মাথা নিয়ে এসছে, ওর সাইজের, পুরো ওর মাথার সাইজের একটা মাথা নিয়ে এসছে, কাতলার মাথা, কি ওইটা মুড়িঘণ্ট খাবে এই যে এই টিফিন বাটিটা। তো যাই হোক, আমার আর সময় হয়ে ওঠেনি, মুড়িঘণ্ট করাও হয়নি। তো যাই হোক, কাল পরশুর মধ্যে মাথাটা উদ্ধার করতে হবে। তো চলো বন্ধুরা, আমার তরকারিটা দেখো হয়ে এসছে। তো আমি একটু সামান্য ঘি দিয়ে দিয়েছি, এই তো এবার একটু নামিয়ে দেবো। ঘি আর একটু চিনি দিয়ে দিয়েছি। তো পাতলা পাতলা তরকারিটা আমার মেয়েও ভীষণ খেতে ভালোবাসে, তো ওর চিন্তা ভাবনা করেই তরকারিটা করা। তো চলো আর আজকে বিশেষ কিছু করবো না, একটু আলু বেগুন, সরি আলু বেগুন না, বেগুন আর নিম পাতা ভাজবো, আর হচ্ছে ওই কাতলা মাছের পাতলা ঝোল করব। তো দেখো তরকারিটা আমি নামিয়ে ফেললাম। তো চলো আমি মাছটা একদম ধুয়ে ঠুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তো আগে মাছটা করে নেব, আর নিম বেগুনটা না সবার লাস্টে করব। তো চলো বন্ধুরা, দেখো এই যে আমি আলু কেটে নিয়েছি মাছের ঝোলের জন্য, আর পেঁয়াজ কেটে নিয়েছি, আর কাতলা মাছটা এই যে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো এইবার ভেজে নেব, ভেজে পাতলা করে একটু ঝোল টোল করে নেব। আর একবেলার জন্যই তো মাছও বেশি নেই। তো দেখো লেজা মাথা আর 3 পিস মাছ আছে, তো এটা পাতলা করে করে নেব। মাছটা ভেজে জিরে ফোড়ন দিয়ে দেবো, তেলের মধ্যে একটু পেঁয়াজ দিয়ে দেবো, আর আলুটা দিয়ে ব্যাস। আর নামানোর আগে একটু ভাজা জিরে দিয়ে দেবো, পাতলা করে করবো, আর একটু টমেটো দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, মাছটা আমার ভাজা হয়ে গেছে। তো মাছটা আমি খুব কড়া করে ভাজি না, মানে আধ ভাজা করি। তো এটাই শরীরের পক্ষে খুব ভালো, আধ ভাজা মাছ। আর আমি খুব সামান্য অল্প তেল দিয়ে রান্না করি, কেননা বেশি তেল বর পছন্দ করে না, মেয়েও পছন্দ করে না। ওরা খুব শরীরের যত্ন নেয়, আমাকে চিৎকার করে বেশি তেল দিলে, যে বেশি তেল কেন দিয়েছো, অত তেল দেবে না। তো যাই হোক, বেশি তেল দিলেই যে রান্না ভালো হয় তার কোনো মানে নেই। তো চলো বন্ধুরা, মাছের ঝোলটা আমার হয়ে এসছে। তো মাছের ঝোলটা নামিয়ে ফেলেছি। তো এবার আমি নিম পাতা আর বেগুনটা ভেজে নেব। তো দেখো এই যে নিম পাতাটা ভালো করে ধুয়ে ঠুয়ে নিয়েছি, আর বেগুনটা ভেজে তুলে রেখেছি, আর নিম পাতাটা তারপরে একটু ভাজছি। তো ভাজার পরে তারপরে গিয়ে আমি বেগুনটা ফেলে দেবো। তো বেগুনের মধ্যে অনেকটা তেল চুষে নিয়েছে। আর নিম পাতাটা দেখো এই যে ভাজছি, তো সামান্য একটুখানি হলুদ দিয়ে দিয়েছি আর একটু নুন দিয়ে দিয়েছি। তো দেখো নিম পাতাটা ভাজা হয়ে গেছে, আমি বেগুনটা ফেলে দিয়েছি। তো দেখো এই যে নিম বেগুন, এই গরমে না নিম বেগুন খাওয়াটা খুব উপকার শরীরের জন্য, আর খেতেও খুব ভালো লাগে। তো আমার মেয়েও ভালোবাসে, আমিও ভালোবাসি, বড় ভালোবাসে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো।
তো বন্ধুরা আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, গ্যাস মোছা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি স্নান করতে যাবো। আর হানি বেটা দেখো, এই যে হানি বেটা। তো সারাক্ষণই আমি যখনই রান্না করবো আমার কাছে এসে পায়ের মধ্যে এসে কামড়াবে, খামচাবে কোলে নেওয়ার জন্য। তো যাই হোক, একটু কোলে উঠে বসে আছে হানি বেটা। তো এখন আমি স্নান টান করতে যাবো, স্নান করে এসে তারপরে পুজো দেবো। পুজো টুজো দেওয়া হয়ে গেলে পিন্টুদা বাড়ি আসলে তারপরে আমরা দুপুরের খাওয়াটা খেয়ে নেব। তো চলো বন্ধুরা, দেখতে থাকো।
তো বন্ধুরা, আমার রান্নাবান্না কমপ্লিট। তো দেখো এক প্যাকেট দই ছিল ঘরে, এক প্যাকেট না এক প্যাকেট থেকে একটু কম ছিল, তো সেই দইটা আজকে উদ্ধার হচ্ছে। তো একটু লস্যি বানাচ্ছি। তো দেখো এই যে তিনজনে মিলে এখন খাবো একটু লস্যি। তো চলো বন্ধুরা, লস্যি টস্যি খেয়ে তারপরে যাবো স্নান করতে। স্নান টান করে এসে দুপুরের খাওয়া দাওয়া করে একটু ঘুম দেবো, তারপর পিন্টু আবার বাজারে যাবে। তো চলো বন্ধুরা, কী কী বাজার আনে না আনে বিকালে তারপরে দেখা হচ্ছে। তো দেখো এই যে লস্যি, দারুণ হয়েছে লস্যিটা, খেতে খুব সুন্দর হয়েছিল। আর এই যে গ্লাসে ঢেলে নিয়েছি, তো পিন্টুকে দেবো আর আমি আর মনা খাবো। তো চলো বন্ধুরা, লস্যিটা খেয়ে স্নান করে আসি। তো বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে 6:30। তো দেখো 6:30টার সময় পিন্টুদা বাজার এনেছে। তো বাজারটা ঢেলে রেখে ও ব্যাগটা ধুয়ে দিতে গেছে বাথরুমে। তো দেখো কী কী বাজার এনেছে, কতগুলো টমেটো এনেছে, বলে চাটনি করবে। ওর আর খাওয়ার শেষ নেই, একটার পর একটা বায়না। তো যাই হোক, কতটা পেঁয়াজ এনেছে দেখো, কতটা আলু এনেছে, আর ওই যে এঁচোড় চিংড়ি এঁচোড় নিয়ে এসছে, আর সজনের ডাঁটা নিয়ে এসছে, টমেটো এনেছে, ক্যাপসিকাম এনেছে, বেগুন এনেছে, কুমড়ো এনেছে, আর ধনে পাতা নিয়ে এসছে, আর ওই থানকুনি পাতা নিয়ে এসছে। তো চলো বন্ধুরা, দেখো আর কতগুলো কড়াইশুঁটি নিয়ে এসছে, বলছে খুব কমে পেয়েছি। তো 1 কিলো কড়াইশুঁটি নাকি 20 টাকা দিয়ে নিয়ে এসছে। কড়াইশুঁটির তরকারি খাবে ঘুগনির মতো। তো চলো বন্ধুরা, বাজার হাটগুলো আমি এখন একটু গুছিয়ে টুছিয়ে নেব। আর এঁচোড়টা বসে বসে এঁচোড়ের যে এগুলো আছে, মানে এখন তো নতুন এঁচোড় বেরোয়নি, পুরনো এঁচোড়, তো দেখছি একটু মানে এঁচোড়টা একটু এ আছে, ভুসরা টুসরা কী বলে, তো সেইগুলো আমি একটু বাছবো, দানার খোসা টোসাগুলো আমি একটু বাছবো, বেছে টেছে এখন রেখে দেবো, কেননা সকালবেলায় রান্নার সময় না সময় হবে না। তো দেখো এই যে এইটুখানি এঁচোড় নিয়েছে নাকি 30 টাকা, তো এখন সদ্য উঠেছে। তো দেখো এঁচোড়টা মোটেই মানে কচি না, মানে এঁচোড়টার বয়স হয়েছে বোঝাই যাচ্ছে। তো যাই হোক, চলো এঁচোড়টা একটু বেছে টেছে নিই, আর শাক পাতাগুলো সব তুলে দেবো ফ্রিজে, আর এই বেগুন সজনে ডাঁটা যা যা আছে সব ফ্রিজে তুলে দেবো। তো দেখো এঁচোড়টা আমার বাছা হয়ে গেছে, এই যে এতগুলো ময়লা বের করেছি এঁচোড়ের থেকে, আরও বেরোবে, কিন্তু সব বাছতে গেলে তো সব মানে ফেলেই দিতে হবে। তো যাই হোক, এঁচোড়টা বেছে টেছে এখন রেখে দেবো, তো কালকে রান্না করব। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, একটু পরে আবার একটু ঘুরতে যাব।
তো বন্ধুরা, আমার বাজার গোছানো কমপ্লিট। তো দেখো আমি সেজেগুজে রেডি, এই জামাটা পরে নিয়েছি। তো আমি আর মেয়ে এখন বেরোচ্ছি। তো এই বাচ্চাটার জন্য একটা গিফট আনবো, আর আমার কিছু কাজ আছে টুকিটাকি, এটা ওটা কিনতে হবে, তো সেগুলো কেনাকাটা করব, করে আমি আধ ঘন্টার মধ্যে বাড়ি চলে আসবো, কেননা বেশি দেরি করব না। আবার রাত্রেবেলায় মানে 8:30টার মধ্যে আবার দিদির বাড়ি যাব। তো চলো বন্ধুরা, যাওয়া যাক। তো আমি আর মেয়ে যাব, তো মেয়েও রেডি হয়ে নিচে চলে গেছে। তো চলো।
তো বন্ধুরা দেখো আমি চলে এসেছি বাড়িতে। তো এখন বাজে প্রায় 7টা 15-20। তো আমি এখন ফ্রেশ হব, জামা কাপড় চেঞ্জ করব, ফ্রেশ হব, হয়ে শাড়ি টাড়ি পরবো। তো শাড়ি টাড়ি পরে তারপরে দিদিভাইয়ের বাড়ি যাব। তো রাতে তো নেমন্তন্ন বললামই, তো ওখানে গিয়ে কি করব না করব সবই তোমরা দেখবে। তো মুখে কথা বলতে পারবো না, মিউজিক দিয়ে ভিডিওগুলো ছেড়ে দেবো, তোমরা একটু কষ্ট করে বুঝে নেবে আর দেখে নিও। তো চলো বন্ধুরা তাড়াতাড়ি রেডি হয়ে নিই। তো বন্ধুরা এখন বাজে 8:30। তো আমি রেডি হয়ে নিয়েছি। তো দেখো এই শাড়িটা পরে নিয়েছি, এই সিল্কের শাড়িটা, আর এইভাবে আমি সেজে নিয়েছি। তো দেখো এই হারটা পরেছি, নতুন হারটা, আর এইভাবে সেজেছি। তো চলো বন্ধুরা দেখো পুরো শাড়িটা, কালারটা কত মিষ্টি। তো এখন যাওয়া যাক। রোশনি চলে গেছে, মেয়ে মানে দিদিভাইদের সঙ্গে চলে গেছে। তো এখন আমি আর পিন্টু যাচ্ছি। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা আমরা চলে এসেছি আমার বড় ননদের বাড়ির সামনে। তো দেখো এটা দিদির বাড়ি, এই যে লাইটিং দেওয়া এটা। তো এখন আমরা ভেতরে ঢুকে যাব। তো কি কি করব না করব তোমরা সবই দেখবে। তো চলো বন্ধুরা দেখো ভেতরে ঢুকে গেছি। তো ভেতরে ঢুকে আমরা বসে আছি। তো এখন কেক কাটা হবে, বাচ্চাটা কেক কাটবে। তো আমরা ঢুকে গিয়ে আগে আমার ভাগনা বউ আমাদেরকে চিকেন পকোড়া, কফি এইসব দিয়েছে। তো আমরা সেগুলো খেয়েছি। তো খাওয়া দাওয়ার পরে দেখো এখন পুচকুটা কেক কাটবে। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো। আর আমাদের রাতের মেনুটাও আমি বলে দিচ্ছি। তো রাতের মেনু ছিল পোলাও আর হচ্ছে বাটার ফ্রাই আর খাসির মাংস আর এ ছিল পাবদা মাছ আর চাটনি, পাঁপড়, একটা ক্ষীরের সন্দেশ ছিল আর থামস আপ ছিল। তো এটাই হচ্ছে আমাদের আজকে রাতের মেনু। তো চলো বন্ধুরা দেখতে থাকো।